আজকের এই দেবনাথ ভবনে আমাদের ফুলের কড়ি ফোটান, যে ফুলের কড়িটা স্ফুরিত হয়েছিল সেই ফুলের কড়িটা আজকে অকালে ঝরে গিয়েছিল। সেই আমাদের সমীর দেবনাথ, নিত্যধামগত সমীর দেবনাথের সেই ফুলের কড়িটা ঝরে গিয়েছিল, যে ফুলটা স্ফুরিতভাবে সুন্দরভাবে ফুটান্ত হতে পারেনি। আজকে সেই সমীর কৃষ্ণ দেবনাথের আত্মার গতির উদ্দেশ্যে তার পিতা এবং মাতৃ মণ্ডলী এবং তার ভ্রাতা, তার সকল পরিবারে একত্রিতভাবে প্রতি বছরের ন্যায় এবারও সেই ভাগবতের আয়োজন করেছেন, ভক্ত সেবার আয়োজন করেছেন, মহোৎসবের আয়োজন করেছেন, যে মহোৎসবের মাধ্যম দিয়ে এই ভগবান বিষ্ণু নিবেদিত প্রসাদ দিয়ে তার উদ্দেশ্যে প্রসাদ নিবেদন করা হয়। কেন আমাদের এই প্রতি বছর এইভাবে আমরা নির্যান উপলক্ষে ভাগবতী অনুষ্ঠান এবং মহাপ্রসাদ যে নিত্যধামগত ব্যক্তির উদ্দেশ্যে আমাদেরকে নিবেদন করতে হয়। এখানে প্রশ্ন এসেছে, অনেকে বলেছে যে আমরা কেন তার উদ্দেশ্যে আমরা যা কিছু নিবেদন করবো তার উদ্দেশ্যে দেওয়া যাবে না। আত্মা কখনো মরে না, আত্মা কখনো পচে না, গলে না। এই সূক্ষ্ম আত্মা আমাদের জড় জগতে এবং এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সমস্ত জায়গায় প্রভাবিত হয়ে থাকে। এই আত্মাকে ব্রহ্মা আর ব্রহ্ম, ব্রহ্ম হলেন সৃষ্টিকর্তা আর ব্রহ্ম হলেন স্বয়ং ভগবান। অনাদিরাদ গোবিন্দ সর্বকারণের কারণ, তার চিত শক্তি। আমাদের যে আত্মা, এই আত্মা আমাদের পূর্ণ গঠিত হওয়ার পরেই আমাদের একটা জীবন ধারণ হয়। এই জীবন ধারণ করার পরে জন্ম থেকে, মানে ভূমিষ্ঠ হওয়া থেকে আর মৃত্যু পর্যন্ত এই জড় জগতের কর্মক্রিয়া সবসময় করতেই থাকে। কিন্তু যারা পরমাত্মার এবং পরম ব্রহ্মের অধীনে যারা অবস্থান করে, তাদের জন্ম থেকে আর মৃত্যু পর্যন্ত ভগবান ব্রহ্মের উপাসনায় তারা নিয়োজিত থাকে। আর নিয়োজিত থাকার পরে তাদের তপস্যা, যার যোগ্য তপস্যা যখনই সমাপ্ত হয়, সেই মুহূর্তে সেই আত্মা সমাধিস্থ হয়। আর সমাধিস্থ হয়ে ভগবানের নিত্যধাম গোলকধাম, ভগবানের চরণ পাদপদ্মে যখন লাভ করে, তখন এই মায়ার জগতে তাদেরকে আর ফিরে আসতে হয় না।
তদরূপ আমাদের এই সূক্ষ্ম দেহ আত্মার খাদ্য। আত্মার খাদ্য কি? আমাদের জড় জগতের যে খাদ্যগুলো, যে খাদ্য দিয়ে আমাদের দেহের পুষ্টি উপার্জন হয়, তা সেই পুষ্টিটা কি হয়? আমাদের দেহে সফল হয়। কিন্তু আত্মার খাদ্য কি? আত্মার খাদ্য হলে ভগবান বিষ্ণুর নিবেদিত প্রসাদ। আজকের আমাদের যে বাবা সমীর দেবনাথ, উনি দেহ রেখেছেন, ওনার এই দেহ খাঁচাটা চলে গিয়েছে, কিন্তু আত্মা কিন্তু চলে যায়। আত্মা আবার পূর্ণ দেহ গঠন করতে পারে। আমাদের জরা মৃত্যুর দেহ আছে, কিন্তু আমাদের পূর্ণ আবার এই দেহ গঠন হয় আত্মার সদ্গতির মাধ্যম দিয়ে। যদি কারোর কোনো গতি হয়, আর গতি যদি না হয়, তাহলে জড় জগতে এই বায়ুমণ্ডলে আত্মা ঘুরে বেড়ায়। যখনই গতি হয়, গতি হওয়ার পরে যদি সে পূর্ণ ধাম বৈকুণ্ঠ ধাম লাভ করতে পারে, তার আর এই জড় জগতে আসতে হয়। তা ততটুকু আমরা মনে করি, হয়তো অনেকে আমাদের জড়জগতের কথাই সকলে বলেন যে মারা যাওয়ার পরে সে তো আবার আমাদের বংশে আসতে পারে, বংশের কেউ না কেউ হয়ে আসতে পারে, কিন্তু আমরা তার বছর অন্তে তার বিরহ ব্যথা এবং বিরহ তিথি আমরা পালন করে থাকি। আত্মা সে যে কুলে আসুক না কেন, কিন্তু আত্মার খাদ্য হলে ভগবান বিষ্ণুর নিবেদিত প্রসাদ। কিন্তু পিণ্ডদানটা কখন হবে? যখন যে মারা যাবে, মারা যাওয়ার পরে 10 দিনে দশপিণ্ড এবং ধান শ্রাদ্ধ, এই দশপিণ্ডের পরে 11 দিনে তার আত্মার উদ্দেশ্যে শ্রাদ্ধ কর্মক্রিয়া করা হয়। এইবার করা হয় ওই 10 দিনে দশপিণ্ড দেওয়ার পরে ওই আত্মা গ্রহণ করবে। এইবার গ্রহণ করবে, তাহলে ওই আত্মা কোন গতি লাভ করবে? ওই আত্মা লাভ করবে তার পুত্রদের উপরে নির্ভর করবে। সে প্রেত জনিতে যাবে, সে স্বর্গলোকে যাবে, না নিত্যধাম গোবিন্দের চরণ পাদপদ্মে লাভ করতে পারবে, সে কোন গতি লাভ করবে? গতিটা লাভ হবে তার পুত্রদের উপরে নির্ভর করবে। পুত নামক নরক থেকে উদ্ধার পাওয়ার জন্য আমরা পুত্রর আশা করি। সেই পুত্র যদি আমাদের গোলক ধাম বৈকুণ্ঠ ধামে যদি নিয়ে যাওয়ার জন্য যদি বৈদিক কর্মক্রিয়ার মাধ্যম দিয়ে যদি আমরা বৈকুণ্ঠ ধামে পাঠানোর জন্য যদি সেই ব্যবস্থা করেন, অবশ্যই ওই পুত্রদের মাধ্যমে সেই পিতা মাতার আত্মা পরম গতি লাভ করবেন এবং সে নিত্যধাম গোলক ধামে প্রবেশ করবে। কিন্তু যদি ওই পুত্ররা প্রেত চরিতে যদি তার পিতা মাতার আত্মা যদি নিক্ষেপ করে, যদি মনে করে যে প্রেত শ্রাদ্ধ করবে, এইবারে প্রেত শ্রাদ্ধ করার মাধ্যম দিয়ে ওই আত্মা সে প্রেত গতিতে প্রেত চরিতে যাবে, ভূত জনি এবং প্রেত জনিতে তাদেরকে যাবে। তা কার মাধ্যমে? সেই পুত্রদের মাধ্যমে, পুত্রের কর্ম।